আজকে ডিউটি যাওয়ার তাড়া নেই, আর ওই বাড়ি থেকে আমার বাবা আর বোন আসছে। নাকি পৌষ সংক্রান্তিতে মেয়ের বাড়িতে শাক সবজি, নারকেল, গুড়, ঘি আরও অনেক কিছু দিতে হয়, সেই জন্য। তাই সকাল সকাল রান্না তোড়জোড় করছি। চিংড়ি মাছ আর হচ্ছে কাতলা মাছ এনেছে আমার শ্বশুরমশাই, সেগুলোকে আমি দেখো ধুয়ে রাখছি। আর আজকে আমি উনুনে রান্না করব, কারণ জানো তো যখন বেশি কোনো রান্না হয় আমি উনুনটাকেই প্রেফার করি, কারণ আমার মনে হয় যেন উনুন তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর আমার উনুনে রান্না করতে খুব ভালো লাগে। এইদিকে দেখো চিংড়ি মাছটাকে আমি মালাইকারি করব, আর কাতলা মাছের এমনি জাস্ট সিম্পল আলু দিয়ে ঝাল করবো, জিরে বাটা দিয়ে। আরও কিন্তু অনেক কিছু করেছি, যেমন 3 রকমের ভাজা, একটা শাকের তরকারি আর এই দুটো তরকারি। তারপরে আবার আজকে জানো তো বাড়িতে মা নেই, সেই জন্য একটু প্রবলেম তো হচ্ছেই। এইদিকে দেখো আমি নিচের রুমটা গুছিয়ে নিচ্ছি, কারণ আমরা তো নিচের রুমে বেশি ইউজ করি না। বাবা আর বোন আসছে মানে আমাকে নিচের রুমে আবার সব কিছু চেঞ্জ করে গোছাতে হবে, তার জন্য বেডশিট, বালিশের কভার সবগুলোকে তুলে দিয়ে নতুন বালিশের কভার আর বেডশিট পাতলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।